চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বার্সেলোনা বনাম ইন্টার মিলানের ম্যাচে প্রথম লেগে 6 গোলের আমরা একটা ম্যাচ দেখতে পাই, যেখানে ইন্টার মিলানের অসাধারণ ডিফেন্স এবং বার্সেলোনার কামব্যাক এবং 3-3 গোলে শেষ পর্যন্ত খেলা ড্র হয়। আজকে রাতে ইন্টারের ঘরের মাঠে বার্সেলোনা ট্রাভেল করবে সেমিফাইনাল খেলার জন্য, সেকেন্ড লেগ। ম্যাচটা ততটা সহজ হবে না। পুরো সিজন জুড়ে বার্সেলোনা ফেভারিট হিসেবে মাঠে নেমেছিল, কিন্তু আজকে এই মুহূর্তে এসে বার্সার যে স্কোয়াড ডেপথ সেটি দেখে মনে হচ্ছে খুব একটা সহজ হবে না। অন্যদিকে ইন্টার মিলান তাদের ডিফেন্ডার একদম সলিড, মিডফিল্ড বেটার। আমি বলবো যে মিডফিল্ড বার্সার তুলনায় ওকে, গুড, খারাপ বলতে পারবেন এটা কোনোভাবে। এবং সেই সাথে হচ্ছে তাদের যে অ্যাটাকারগুলো, তাদের ফিজিক্যালিটি মারাত্মক, ফিজিক্যালিটি মারাত্মক এদের। চলুন আগে বার্সার প্রবাবল লাইন আপটা আমরা দেখে ফেলি। সো বার্সেলোনার প্রবাবল লাইন আপ এই যে সামনে দেখতে পাচ্ছেন। ফরওয়ার্ডে থাকছে রাফিনহা, ফেরান তোরেস এবং লামিন ইয়ামাল। ফরওয়ার্ড নিয়ে বার্সেলোনার কোনো সুযোগ নেই প্রশ্ন করার মতো। মিডফিল্ড অসাধারণ, পেদ্রি, দানি ওলমো এবং ডিয়ং সলিড। প্রবলেমটা হচ্ছে ডিফেন্স লাইনে, লেফটে ইনিগো মার্টিনেস, সেন্ট্রালে কুবার্সি এবং আরাহো, এবং রাইট ব্যাকে গার্সিয়া। গোলকিপার শেজনি, তার ক্লাস নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এবছর যা সে দেখিয়েছে 2025 সালে অসাধারণ, এর চেয়ে বেটার গোলকিপিং আর হইতেই পারে না। চ্যাম্পিয়ন্স লিগও ভালো করেছে সে, কথা নিয়ে কোনো প্রশ্ন নেই। এবার চলে আসেন যে ইন্টার মিলানের আমরা লাইন আপটা দেখে আসি। ইন্টার মিলানের লাইন আপ বলতে সেম পুরাতন যে লাইন আপটা ছিল গত ম্যাচের ওইটাই। বেনিয়ামিন পাভার্ড এখনো ফিরবে না, সে ইনজুরির কারণে ফিরবে না। মাঝখানে ট্রেনিংয়ে যোগ দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা আসলে খেলা হচ্ছে না আজকের ম্যাচে, মাঠে হয়তো সে থাকবে না। ডামফ্রাইস এর নিয়ে যত সুনাম করবে তত কম হয়ে যাবে, এবং লাউটারো মার্টিনেজ যদি জ্বলে ওঠে তাহলে বার্সার জন্য আসলে ভয়ের কারণ হতে পারে লাউতারো মার্টিনেজ এবং নিকো বারেলা, ডিমার্কো মনস্টার, লামিন ইয়ামালকে তাকে হ্যান্ডেল করতে হবে। সেই সাথে ডিমার্কো যদি জ্বলে ওঠে তার ওভারল্যাপিং রানগুলো বার্সার জন্য ডেডলি হইতে পারে, রিস্কি হইতে পারে। ইন্টার মিলান আজকে অল আউট ডিফেন্সে যাবে, অর্থাৎ ডিফেন্সের দিকে মনোযোগ বেশি দিবে তারা, যেহেতু বার্সার মাঠে গিয়ে তারা 3-3 গোলে ড্র করতে পেরেছে এবং খুব দারুণ খেলে ড্র করেছে, একথা সত্য। তবে আজকে তারা চেষ্টা করবে যে ডিফেন্স লাইন আপ সলিড রেখে এটাকে যেতে। সেজন্য আমরা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটিতে দেখেন যে ডিফেন্স লাইন একদম সলিড, ডিফেন্সিভ মিডফিল্ডারও পারফেক্ট, এবং সেখান থেকে ডামফ্রাইস ওভারল্যাপিং রান মেক করবে এবং I guess তাদের কাছে যে দুইটা মনস্টার ফিনিশার আছে মার্টিনেজ আর থুরাম, ফাটাইয়া দিয়ে যদি সুযোগ পায়। এখন দেখা যাক, খেলার মাঠে অনেক কিছু হইতে পারে। ভিডিওটি একটি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে, এখানে কাউকে ট্রোল করতে বা কোনো দলের পা ছাড়তে আসিনি, সোজা কথাই। আপনার ভালো লাগলে লাইক দিতে পারেন, মতামত অবশ্যই জানাবেন, তবে সংযত থেকে। এবং আজকে আমার ব্যক্তিগত প্রেডিকশন হচ্ছে বার্সেলোনা 2, ইন্টার মিলান 1। দেখা যাক শেষ পর্যন্ত, দেখা হবে খেলার পর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।